আরে ভাই কি বলবো ভাই, চা বাগানের ভিউ ভাই, এত সুন্দর ভিউ, আসলে দেখে পুরাই অবাক হয়ে গেলাম। পুরো ভিডিওটা দেখেন, অনেক মজা পাবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি চলে যাচ্ছি একা একা দাদার বাড়ি। তো আমার দাদার বাড়ি হচ্ছে সিলেট এয়ারপোর্ট। পুরো ভিডিওটা দেখতে থাকেন, অনেক মজা পাবেন। তো দাদার বাড়ি হচ্ছে সিলেট এয়ারপোর্ট সাহেবের বাজার বা সাব বাজার বলে সিলেটে যারা পরিচিত আছেন তারা অবশ্যই চিনবেন। তো এখন আমি আছি নয়াসড়ক পয়েন্টে, আমি এখন যাব দাদার বাড়িতে। তো রাস্তায় মানে অনেকক্ষণ যেতে যাওয়া সময় লাগে ওইখানে যেতে। তো আমি একাই যাচ্ছি, সঙ্গে কেউ নাই। তো অনেকদিন হলো আর কি কোনো দিকে যাওয়া হচ্ছে না, বেড়ানো হচ্ছে না। তো মনে করলাম আমি যাই, একটু বেরিয়ে আসি, ঘোরাফেরা করলে মন ভালো থাকবে। আর আপনাদেরকে জন্য একটা ভিডিও, দাদার বাড়ি যাওয়ার একটা blog নিয়ে চলে আসবো। তো অবশ্যই একা একা যাচ্ছি যেহেতু, তো একটু সাবধানতার সাথে যাওয়া লাগবে। আর আসলে অনেক মজা হয়েছে, একা একা যাওয়ার মজাই আলাদা, অনেক ফিলিংস আছে যে নিজেই হচ্ছি বাদশা, নিজের ইচ্ছা মতন সবকিছু করা যাবে, এগুলাই কি আর কি বলবো আপনাদেরকে। তো অনেক সুন্দর জায়গা আসলে গ্রাম, গ্রামে যাওয়ার মানে অনুভূতিটাই আলাদা এবং সবার ইচ্ছা থাকে যে কয়েকদিনের ভিতরেই গ্রামে যাওয়া, কারণ গ্রাম তো দেখতে মানে আপনাকে কি বলবো, আপনারা তো অবশ্যই জানেন যে গ্রাম হচ্ছে প্রাকৃতিক একটা সৌন্দর্য, যেখানে থাকা অনেকটাই আনন্দ এবং উপভোগজনক যে কাজ। তো আমি যাচ্ছি। আর হ্যাঁ ভাই, বিশেষ করে আপনাদেরকে কি বলবো ভাই, চা বাগানের যে প্লেসটা, যে যাওয়ার সময় রানিং একটা প্লেসে ভিউ দেখা যায়, মানে আপনাদেরকে দিয়ে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে চা বাগানের একটা ভিউ, যে এত সুন্দর ভিউ রে ভাই, কি বলবো। আর এদের রাস্তাটা এবং সাইড আশেপাশে যে দৃশ্যটা রয়েছে, এত মনোমুগ্ধকর দৃশ্য, আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো মানে আমি এটা হচ্ছে চা বাগান, সিলেট মালনেছড়ি চা বাগান। অবশ্যই সিলেটি হয়ে থাকলে আপনি অবশ্যই চিনবেন জায়গাটা, আর যদি সিলেটি না হয়ে থাকেন অবশ্যই অবশ্যই যদি সিলেট এসে থাকেন এই জায়গাতে এসেছেন 100%, আর যদি না আসে তো অবশ্যই অবশ্যই সিলেট আসলে এখানে আসবেন, একবার একবার আসবেন, কারণ এত সুন্দর জায়গা, বাংলাদেশের মাঝে বেস্ট টুরিস্ট স্টোর, টুরিস্ট একটা জায়গা, ট্যুরিজম একটা জায়গা বলা হয় সিলেট মালনেছড়ি চা বাগান। তো এটার ভিউ, যে আমি রানিং অবস্থায় একটা ভিউ এসেছে, ক্যামেরাতে কিরকম লাগতেছে সেটা আমি জানি না, কিন্তু সরাসরি আমি দেখেছি যে এত সুন্দর। আসলে আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। আর আমার দাদার বাড়ি হচ্ছে এয়ারপোর্ট যাওয়ার আগে সাহেবের বাজার, যেটা যে আপনি রাতারগুল, সিলেটের আরেকটা ঐতিহ্যবাহী জায়গা, রাতারগুল যাওয়ার একটু আগেই হচ্ছে ওইখানে ওদের বাড়ি। তো ওখানে আমি যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আপনারা যে চা বাগানের একটা ভিউ, এত বড় ভিউ এবং এত বড় প্লেস এবং কত প্লেন রাস্তাঘাট, মানে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। তো অনেক সুন্দর জায়গা দিয়ে গেলাম এবং মনের একটা মানে আনন্দ পেলাম। তো আমি অলরেডি ওই যে সাহেবের বাজার এলাকা যেটা, ওদিকে আমি ঢুকে গেছি। আর অল্প একটু জায়গা গেলে আমার দাদার বাড়ি চলে আসবে। তো আপনাদেরকে এটুকু বলবো যে আমার নতুন চ্যানেলটি সবাই একটু সাপোর্ট করে দিবেন। আর আপনাদের সহযোগিতা পাইলে এবং ভিডিওটা লাইক, কমেন্ট এবং যদি সাবস্ক্রাইব পাই তাহলে আপনার ভিডিও করার উৎসাহ পাই। তো আপনারা সবাই ছোট ভাই হিসাবে, ভাই, বাগনা, মামা যাই হন না কেন, আর ছোট ভাই হিসাবে একটু সাপোর্ট করে যাবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলের সাথে থাকবেন, যাতে ভবিষ্যতে বড় একটা কিছু করে দেখাতে পারি আপনাদেরকে, আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর যাতে আমি ইউটিউব নিয়ে একটা ক্যারিয়ার করতে পারি। আমার অনেক স্বপ্ন রয়েছে ইউটিউব নিয়ে, যে ইউটিউব নিয়ে যেন কিছু একটা করতে পারি, সে আশা রাখবো। এবং আপনারা অবশ্যই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করে যাবেন, যেহেতু আপনাদের ভাই বলে দিয়েছি, তো একটু সবাই সাপোর্ট করে দিবেন। তো আমার বাড়ি আর একটু যে চলে এসেছি, তো আপনারা অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।